আর রাই লাশা যদি দেখি তোর হাতির নাজগানের মুবাই তুই বসে বসে নাচ দেখতেছো গান শুনতেছো আজান হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত মেয়ের চরিত্রের উপর আঘাত করতেছো কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছ আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থা আসবে না আল্লাহর নবী বলেন এই গুণাগার নফর সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে একাত্মাশ্রে কারাকাত্মা মাগরিবে চোখগুলো নীল নদের মতো বড় বড় দেখিয়া ওর কলিজা উল্টায় যাবে পাগলের মতো হয়ে যাবে ও মা বলিয়াও ডাকতে পারবে না আব্বু বলে ডাকতে পারবে না আজরাইল আয়েশা রুহুটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে রুহুটা শরীরের জোরায় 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমন্ত সৈয়দি শাক রহমাতুল্লাহ আলাই বলতেন আল্লাহ আগায় আল মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে ওরে গুণাগার জাহান দাবের আশা যুব আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুপি মাথায় দিই তোমার পায়ে ধরলাম তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাঁড়িয়ে রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরের রক গুলো সিরিয়ার হাতের মধ্যে চলে যাবে করে আল্লাহ নবী বলেন জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির যান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির যান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলের দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান্নাম বাধায় রাখছি একটা জেলখানা বানায় রাখছেন ওরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আমার মাওলার দেওয়া সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ আল্লাহর দেওয়া নদীর মাছ খাইতেছ আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলে বলা আমারা পাও ধরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু এরপরও সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মাইর দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যাক এই আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথম আসমানে আসি আমি আমার বান্দার গুনাহ মাফ করার জন্য ডাকতে থাকি আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা আলামি মুস্তারজিকিন জোকা আমি আল্লাহ পাক বররাত্রে রাতে আসি প্রতিদিন প্রথম আসমানে আমি হাজির হয়ে যাই আর আমি ডাকতে থাকি রে গুনাহগারেরা তোরা ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনা করেছ ওরে তোর তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর হায়াতারে গুনায় যারা কাটাইছো শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই শয়তানের ওয়াসো আশায় গুনা করেছ আমি আল্লাহ হাজির আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক্তার আমি আল্লাহ তোমার গুনা মাফ করার জন্য হাজির হয়ে গেলাম ওরে দুনিয়াতে তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে দশটা মামলা দশ ধারায় কারো বিরুদ্ধে তিরিশটা মামলা তিরিশ ধারায় তিরিশ ধারার মামলার জন্য ৩০ বার হাজিরা দেওয়া লাগে এবং রায় তিরিশ রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই

আর গুনা আমার গুনার কারণে হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবা জানতো আমি জিনা করি আমার মা বাবা লাথি মেরে তারা দিত মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো এরপরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করিয়া আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুনা করিয়া বিশাল বড় পাহাড় নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বড় বড় এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলারে ডাক দিয়ে বলো আল্লাহ আর গুণা করব না ওই জাহান্নামের আগুন সইতে পারবো না রে মালিক